আচ্ছা, আপনাদের কি আরেকটা বাসা আছে? আরেক সবাই তো মানুষ।
বাবারা আপনাদের খাওয়াতে পারলাম না বাবা, বসবারও কিছু দিলাম না।
হ্যাঁ, না আমি দুষ্টুমি করলাম।
ভালো করছেন, দুষ্টুমিতে তো মানুষের মন হালকা থাকে বাবা।
হুম, আচ্ছা, সালাম আলাইকুম, কেমন আছেন? কয়দিন যাবত আছেন আপনারা এখানে?
আছি আজকে দুই তিন দিন থেকে বাবা।
আপনারা কি বানাচ্ছেন, রান্না কি করতেছেন?
মাছ রান্না করে।
মাছ। মজা করে রান্না করেন, আমি রাত্রে এখানে খাবো আজকে। কি খাবাবেন? আপনারা কি কি কাজ করেন?
শিঙা টিঙা দেয়, বুক টুক ফেলাই।
আপনাকে তো আগেও কোথাও দেখেছি মনে হয়।
ওই যে হিয়া কোথা কি
হ্যাঁ, কোথাও কেন? আচ্ছা, কজন আছেন? একটাতে দুইটা, তিনটা, চারটা। তো ঠান্ডার দিনে আপনারা এইভাবে কিভাবে থাকেন?
কি করবো বাবা, গরিবের আছে কি
কি করবো, গরিব মানুষ আমরা।
দেখি, মানুষ ঠান্ডার মৌসুমে মানুষ কম্বল গাইয়ে দেয়, আপনারা কিভাবে থাকেন এই প্লাস্টিকের ঝুপড়িতে?
আছে, বাচ্চা বাচ্চা খেতা কম
সাপ টাপ নাই আপনাদের? বাঁদর টান্দর নাই? বানর সাপ এগুলা রাখেন না?
না না,
কি করেন তোমরা? কি করেন?
আমরা শিঙা টিঙা লাগাই।
টুক টুক ফেলাই।
টুক টুক তলায় সঙ্গে রিঙ্গে দেয়।
কিছু নাই রে বাবা, বসার জন্য বসে
না না, আমি দেখতে চাইছিলাম যে মানুষ, আমি বাইরে থাকি, দেখতে চাইছিলাম মানুষ ঠান্ডার মৌসুমে মানে অনেক একটু ইয়াতে ঠান্ডার থেকে বাঁচার জন্য অনেক ইয়াভাবে থাকে। আপনারা আপনারা এইভাবে প্লাস্টিকের মধ্যে থাকেন, নিচে থাকেন। আচ্ছা, আপনারা যে ঘর থেকে কবে বের হয়েছেন? কয় বছর আগে বের হলেন যে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে?
চার পাঁচ দিন হয়েছি। চার পাঁচ দিন হয়েছে।
চার পাঁচ দিন? না, যে আপনাদের আদত বাড়ি কোথায়?
ওই চোদ্দ গ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রাম।
ওইখানেই বাবা, হ্যাঁ ওইখানেই জন্ম।
কুমিল্লা সহ্য করে আমরা
যদি আপনারা ঘর থেকে বের হন, দেখেন এটা এটা হতে পারে আমি মনে করেন সোশ্যাল মিডিয়ায় দেবো, ফেসবুক, ইউটিউব, এরকম, মানে জানতে চাইছিলাম আর কি।
বুড়ো কি পারবে আনতে?
ওই করে
আপনারা কয় বেলা খান ভাত?
দুই বেলা খাই গেলে
দুবেলা সকাল আর বিকাল।
আচ্ছা, এই যে পানি কোথা থেকে সংগ্রহ করলেন?
ওই কলের পানি, ওইটা কল আছে তো, ওই
ও কলের থেকে
আচ্ছা,
কল আছে, ও পুকুর ফাড়া কল আছে।
তাহলে এই এই একটার মধ্যে কয়জন থাকেন?
থাকে পাঁচ সাতজন।
এক ফ্যামিলি,
এক ফ্যামিলিতে কয়জন দর্শক?
চারজন তিনজন।
চারজন, তিনজন, এইরকম প্রতিটাতে এরকম।
ষাটজন তিনজন
হ্যাঁ, তো আচ্ছা, আপনাদের এই যে বাচ্চা কাচ্চা আছে, এদের পড়ালেখা কি রকম হয়?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যে ঘর থেকে যে বের হয়ে চলে আসেন, চার দিন এখানে, ছয়
পড়ালেখা আছে।
কি করবো এখন, পেটে যদি খাতে না পারি তো পড়ালেখা দিয়ে কি করবো?
দিন এখানে,
এখন তো পেটে দিতে হবে, পেটে খেলে না বাচ্চাদের পড়ালেখা দিতে পারতাম। এখন পেটেই খাতে পারি না, বাচ্চা কাচ্চা পড়াবো কিভাবে?
আমরা তো বর্তমান যে বাইরের রাষ্ট্রের মধ্যে চলে যায়, তো আপনাদের পরিবার থেকে এরকম কেউ নেই যে দুবাই চলে গেছে, সৌদিয়াতে চলে
নাই নাই
না না
গেল, এরকম নেই?
নাই নাই।
নাই।
আপনারা কি পানিতে বসবাস করেন নাকি?
আগে ছিলাম কোনো কাল কোনোদিন আমাদের বাপ তার বাপের দিনে পানিতে নুকাই নুকাই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নৌকা নৌকায়।
হ্যাঁ পানিতে, হ্যাঁ হ্যাঁ পানিতে নুকাই।
এক সময় নৌকো নৌকো ছিলে।
তো আজকে ব্যবসায় কে গেছে আপনাদের পরিবার থেকে?
হুম,
মানে ব্যবসায়ী কে গেছে আপনাদের?
আজকে যাওয়া হয় নাই।
আজকে গেছি, মহিলারা গেছি, শিঙা টিঙা পুক টুক ফেলাতে গেছি, পাইছি একশো টাকা দাদা,
কত টাকা ইনকাম হয়েছে আপনার? একশো টাকা। হ্যাঁ,
আর এক কেজি চাই।
আচ্ছা ঠিক আছে তাইলে।
হাত।
আচ্ছা আপনাদের সমস্যা নেই, এগুলো দেখাতে হবে না। আপনাদের কি আরেকটা ভাষা আছে?
এগুলো টিকার মানুষ টিকা দেওয়া ভালো।
আরেকটা কথা ব্যবহার করছেন, কি ভাষা একটা ব্যবহার করছেন
না না, আমাদের ভাষা আর কি,
এটা? আর তাহলে আপনাদের অন্য একটা ভাষা আছে।
আমাদের ওষ্ঠ ভাষা।
আচ্ছা হ্যাঁ
ওই যে মানুষ এখানে বাদ্যা দেয় অনেক ভাষা, আমরা বাদ্যা জায়গায় জায়গায় তাঁবু দিয়ে দিয়ে থাকি ভাই।
হুম ঠিক আছে তাহলে গেলাম, ভালো থাকিয়েন, সবাই তো মানুষ।
বাবারা আপনাদের খাওয়াতে পারলাম না বাবা, বস পারো কিছু দিলাম না।
হ্যাঁ না আমি দুষ্টুমি করলাম।
ভালো করছেন, দুষ্টুমিতে তো মানুষের মন হালকা থাকে বাবা।
হ্যাঁ আচ্ছা, আপনার কাছে তো কম্বল আছে, তাহলে সবার মধ্যে আপনি একটু পয়সাওয়ালা, এই ঘর কার আপনার?
দাদা, হ্যাঁ দাদা, উনি একটু পয়সা দাদা একটু।
আচ্ছা।